আসসালামু আলাইকুম, আবার নিয়ে চলে আসলাম ইন্ডিয়ান চিকেন কারি ফ্যাব্রিক্সের মধ্যে 4 পিসের কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। এত সুন্দর একটা সফট প্রিমিয়াম জর্জেটের মধ্যে যে প্রোডাক্ট চাচ্ছিলেন, কিন্তু আদার্স সব জায়গায় প্রাইস আনুমানিক অনেক বেশি। এই ড্রেসটা নর্মালি যেই কোনো মার্কেট থেকে নিতে যাবেন বা অনলাইন থেকে নিতে যাবেন, এটার প্রাইস আসবে মিনিমাম ২০০০ টাকার উপরে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ১১০০ টাকা। এটা সম্পূর্ণ চিকেন কারি ফ্যাব্রিক্স, চিকেন কারি কাজের মধ্যে। এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, অল ওভার একটা গর্জিয়াস কাজের মধ্যে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। আর এখানে হচ্ছে প্যান্ট আর হচ্ছে ইনার কাপড়টা, ভিতরে যে স্যামিসের কাপড়টার সাথে একসাথে দেওয়া, প্যান্ট আর হচ্ছে স্যামিসের কাপড়টা একসাথে দেওয়া। এইটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটালি ৪টা কালার, অ্যাশ কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা। এটার মধ্যে কিন্তু আপনার প্রিন্টের কাজটাও পেয়ে যাচ্ছেন অল ওভার সিকোয়েন্সের। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন, এখনই হচ্ছে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কারণ এইগুলোর ডিমান্ড অনেক বেশি। এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, স্টক শেষ হতে বেশি সময় লাগবে না। ওয়াও, অনেক সুন্দর ড্রেসগুলো। কালারটা সলিড কালারের মধ্যে, শান্টনের মধ্যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, সেম দোপাট্টা। একটা ডিজাইনের ৪টা কালার পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আপনারা এই সবগুলো প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে সবগুলো ড্রেস পারচেস করে নিয়ে যেতে পারবেন। ওয়ান পিস থেকে শুরু করে পার্টি ওয়্যার, কটন থেকে শুরু করে 4 পিস, সবগুলো ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। তাই বেশি দেরি করবেন না, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেন।